দোকান মানে অচল করে দেওয়ার চেষ্টা করে দিছে। এখন আমি মাঠে মারা পড়ার মতো অবস্থা, আমি এই করে খাই।
যাই ভাড়া তুলতে গিয়ে ওরা তখন মানে ভাড়া দিচ্ছে না। ভাড়া।
মালিক এবং ভাড়াটিয়ার মধ্যে মতবিরোধ, আর সেই কারণে ব্যাপক ঝামেলা দুই পক্ষের। ঘটনাটি ঘটেছে RAJGANJ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বটতলায়। জানা গিয়েছে, বটতলা মার্কেটে অর্থাৎ কেবল পাড়ায় দীর্ঘদিন ধরেই বেশ কয়েকজন ব্যবসায়ী ভাড়া নিয়ে দোকান করছিলেন। ব্যবসায়ীদের অভিযোগ, আচমকাই মালিক কর্তৃপক্ষ বিনা নোটিশে দোকান ভাঙচুর করা শুরু করেছে। দোকানের সামনে ফেলে দেওয়া হয়েছে বেড মিশালি। দোকানদারদের ব্যবসা করতে অসুবিধা হচ্ছে। ব্যবসায়ীরা বলেন, প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। হঠাৎ করে আমাদের দোকান ভাঙতে বললে আমরা কি করে খাবো, কোথায় দোকান করব। এমন অবস্থা হলে আমাদের মাঠে মরতে হবে। তবে একাংশ ব্যবসায়ীর দাবি, যদি জমি বিক্রি করে মালিক কর্তৃপক্ষ, তাহলে আমরা নিতে রাজি আছি। যদিও মালিক কর্তৃপক্ষের বক্তব্য, কিছুদিন আগেই স্থানীয় পঞ্চায়েত সদস্যদের নিয়ে একটি বৈঠক করা হয়, সেখানেই জানিয়ে দেওয়া হয়েছিল দোকান ভাঙার কথা। তাছাড়া ওই দোকানদারের মালিকেরা দীর্ঘদিন যাবৎ কোনো ভাড়াও দিচ্ছে না। বৃহস্পতিবার এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। মালিক কর্তৃপক্ষ এবং দোকানদারেরা কি বলছে শুনুন বিস্তারিত।
এখানে মানে আমার স্বামী ইন্দ্রজিৎ দাস, এ হচ্ছে আজকে বিগত প্রায় 31-32 বছর হলো দোকান করতেছে ভাড়া, ঠিক আছে।
হুম
এবার মালিক হঠাৎ করে জায়গা বিক্রি করে দেয়, আমাদেরকে জানায় নাই।
হুম
তা আমাদের বক্তব্য যে জায়গা যখন বিক্রি করলো আমাদেরকে নিয়ে বসতো, আমরা জায়গা কিনে নিতাম, নিজেরা আমরা কিনে নিতাম, কিন্তু আমাদের কাছে ওরা বিক্রি করবে না।
হুম।
আর মালিক জায়গা বিক্রি করে দিছে, কিন্তু মালিক আমাদের সাথে এখনো পর্যন্ত দেখা করে নাই। আর যাদের কাছে বিক্রি করছে এখন তারা না মালিক পক্ষ জানি না, সব অ্যান্টি সোশ্যাল দিয়ে এই সমস্ত কাজগুলো করাচ্ছে, অ্যান্টি সোশ্যাল দিয়ে কাজ করাচ্ছে, প্রাণে মারার হুমকি দিচ্ছে। আমার স্বামীকে মানে রাস্তাঘাট দিয়ে দোকানে কিছু করবে না, রাস্তায় বেরোলে মারবে বা দোকানে চুরি করবে, দোকান চুরি করে দিছে।
এই ব্যাপারে প্রশাসনকে প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে কালকে এইখানে যখন বালু পাথর ফেলা হয়েছে, তা পরশুদিন রাত্রে ফেলছে, কালকে আমরা সকালে প্রশাসনের কাছে গেছি। সকালে প্রশাসনের কাছে গিয়ে এই যে আমাদের লিখিত, এটা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ। এবার এই অভিযোগ আমাদের জমা নেয়নি, ওরা নেয়নি, ওরা নিজেরা কিন্তু আমাদের কোর্টের কাগজ নেওয়া নিছে। আর হচ্ছে আমাদের যে ইয়েটা আছে, ইঞ্জেকশন জারি করা আছে, সেটা নিছে, নিয়ে ওরা দুই কপি করে নিছে। নেওয়ার পরে ওরা নিজেরা লিখছে, নিজেরা যে এখন কি লিখছে আমার স্বামীকে দিয়ে সইও করায় নিছে লিখে। এবার ওখানটা কি লিখছে আমাদের কাছে, আমাদের কোনো রিসিভ কপিও দেয় নাই। আমার নাম শিখা দাস।
আমি এই দোকানটা অনেক দিন যাবৎ 13 বছর থেকে আমি এখানে দোকানদারি করি। আমি কোনো কিছু জানি না। আমি এখন হঠাৎ করে দেখতেছি এখানে আশেপাশের লোকজন দোকানদারদেরকে কিছু পয়সা দিচ্ছে, দোকানদারদের থেকে তাদের মতি মানে যেমন তেমন বলে কৌশলে তাদের দোকানগুলা কিছু অর্থের বিনিময়ে তাদের থেকে নিয়ে ভাঙিয়ে দিচ্ছে এমনভাবে মিডিলভাবে, মানে এগুলা এখানকার লোকালই কিছু পাবলিক, লোকাল পাবলিক, কিন্তু জমি কার কে নিছে কিচ্ছু আমরা জানি না, কিন্তু তারা আসে এইভাবে দোকানগুলা ভেঙে দিচ্ছে।
কারা কারা দিচ্ছে?
আমার দোকান আরেক পাশে আরেকটা দোকান ছিল, জয়েন্ট টিন ছিল, এরকম টিন, এখন ওরা কি করছে মাঝখান থেকে টিন কেটে তারা নিয়ে চলে গেছে। এখন আমি আইসে দেখি দোকানে বিকালবেলা দেখি আমি অর্ধেক টিন নাই, অর্ধেক টিন আছে। এখন যদি রাত্রেবেলা সেই ওকে বাইরের থেকে কোনো চোর ডাকাত কেউ কিছু আইসে আমার দোকানের মালটালগুলো নিয়ে চলে যায়, এই রাত্রেবেলা আমি কি করব? এই রাত্রেবেলা কি আমি এখানে দোকানদারি করে এখানে দোকানের মধ্যে ঘুমাইতে পারবো?
কতদিন ধরে এখানে দোকান করছেন?
এখানে আমি 13 বছর যাবৎ, 13-14 বছরের উপরে আমি এখানে, হ্যাঁ, ভাড়া নিয়েই করতেছি।
মানে এটা কি ভাড়া নিয়েই করছেন? মানে মালিক কর্তৃপক্ষ কোনো কিছু জানায়নি?
মালিক কর্তৃপক্ষ আমাকে কিচ্ছু জানায় নেই, আমি কিচ্ছু জানি না, কিন্তু এখন কিছু বুঝতে পারতেছি না। তারা আমাদের জায়গাগুলো ছাইরে বাদবাকিগুলা ভাঙতেছে। আমরা বাধ্যমতো কোর্টে গেছিলাম, কোর্টের থেকে আমাদের একটা এসটি অর্ডার দিছে। আমার এসটি অর্ডার আছে 6/6/2025 সাল পর্যন্ত। তার আগে দেখেন আমার দোকানের সামনে কিভাবে বালু বজরি ফেলায় রেখে আমার দোকান মানে অচল করে দেওয়ার চেষ্টা করে দিছে। এখন আমি মাঠে মারা পড়ার মতো অবস্থা, আমি এই করে খাই। এই দেখেন আমার ছোট দোকান, এই করে আমার বউ বাচ্চা বৃদ্ধ মা আছে বাড়িতে, এই দুটা সন্তান আমার। এখন আমি কি করে চলবো? আমার দোকান আমাকে এরা বাই প্রেশার করে আমাকে এই দোকান করা বন্ধ করে দিচ্ছে, প্রেশার দিচ্ছে।
কারা কারা প্রেশার দিচ্ছে আপনাকে?
এখানে যারা ওই যে বালু বজরি টজরি কাজ করতেছে, পাশের দোকান টোকান ভাঙতেছে, তারাই বলতেছে।
অনেকটাই আতঙ্কে আছেন।
অনেকেই আতঙ্ক, মানে রাত্রেবেলা ঘুম হচ্ছে না, আমাদের মানসিক অশান্তিতে আমরা প্রচণ্ড মানে ভুগে গেছি। এখন আমরা কি করব? আমাদের বাধ্য হয়ে বোধহয় আমাদের দোকান না থাকলে আমাদের সুসাইড করে মরতে হবে, এরকম একটা।
কতজন ব্যবসায়ী আছেন এরকম সমস্যার মধ্যে?
আমরা এরকম আপাতত 4 জন, মানে বাদবাকি অনেকেই ছিল, সবাইকে ওরা অর্থের বিনিময়ে এখানে প্রচুর কোটি কোটি টাকার মনে হয় খেলা হচ্ছে, অর্থের বিনিময়ে তাদেরকে টাকা দিয়ে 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 তাদের থেকে তাদের দোকানগুলো ভেঙে দিচ্ছে।
আপনার
কাউকে ভয় দেখায়, কাউকে ইয়ে করে, যারা কেস করে নেই তাদেরকে ভেঙে দিচ্ছে, আর যারা কোর্টের দ্বারস্থ হয়েছে তাদেরগুলো ভাঙে নেই, কিন্তু এমনভাবে ভাঙছে যে যাতে সারা বৃষ্টি জল সব পড়ে তার মাল ড্যামেজ হয়ে যায়।
এখন কি পুলিশ আসছে?
এখন পুলিশ আসে নাই, পুলিশের কাছে একবার যাওয়া হয়েছিল, পুলিশ এসে এই বালু বজরি ফেলানোর কথা বলছে যে সরাই দিবে 12টার মধ্যে, দুপুর 12টার মধ্যে, কিন্তু দেখেন এখনও পর্যন্ত যেমন বালু তেমনই আছে। কিন্তু তারা কি জানি আমাদের গরিবের জন্য তারা আছে কি নাই আমি ঠিক বুঝতে পারতেছি না বিষয়টা কি।
কিসের দোকান করেন আপনি?
আমি পানের দোকান করি,
আপনার নাম, এই জায়গাটার নাম কি?
আমার নাম প্রকাশ দাস, এই জায়গাটার নাম বটতলা কেবলপাড়া।
রাস্তা এটা 18 ফুট প্যাসেজ রাস্তা ছিল, সমস্ত রাস্তাটা খোলা ছিল, আমার দুই দিকের দোকানের মুখ। তারপরে আমি কালকে থানায় গেলাম ডায়েরিটা নিয়ে, ডায়েরিটা দেখলো না, না দেখে আমরা প্রায় 2 ঘন্টা ধরে বসেছিলাম। যারা থানার দায়িত্বে আছে, যে যিনি থাকেন ওনাকে বললাম, বলে বড়বাবু আসুক, এইটা বড়বাবুর ব্যাপার, বড়বাবু দেখবে, পার্সোনালি দেখবে, জমা নিয়ে নেই।
মানে থানায় দেন। এখন কি সমস্যা হচ্ছে মূলত?
এখন সমস্যা এই যে আমাদের দোকানের সামনে কোনো কাস্টমার আসতে পারতেছে না, রাস্তাঘাট বন্ধ। বড়বাবু আসলো, আইসে বললো এখানে ভ্যান ঢুকার রাস্তা করে দেবো, এইটুকু করে দিয়ে চলে গেল।
আচ্ছা, এটা কারা ফেলছে এটা?
বলে এইভাবেই থাকবে। এটা কে ফেলছে আমরা জানি না।
কে ফেলছে আমরা জানি না।
রাত্রি যদি জমিটা বিক্রি হয় তবে আমরাই নিব,
আচ্ছা,
বিক্রি হইলে আমরাই আমাদের কাছে বিক্রি করতে হবে, আর যদি তা না হয় আমরা যেরকম আছি সেরকমই থাকবো, আমরা সরবো না।
সেরকমই থাকবো।
কি নাম আছে আপনার?
ইন্দ্রজিৎ দাস, তেলেরই দোকান।
কিসের দোকান করেন?
দোকানদারগুলো মনে করো 30-35 বছর থেকে দোকানদারি করতেছে। তার মধ্যে আমাদের তো স্বামী নেই, অসহায় মানুষ আমরা। তারপরে ভাড়া তুলতে যাই, ভাড়া তুলতে গিয়ে ওরা তখন মানে ভাড়া দিচ্ছে না, ভাড়া দিবে না, হ্যাঁ ভাড়া দিবে না। তারপরে এমনকি তার এরপরে কিছুদিন পরে পঞ্চায়েত ডেকে মিটিং করা হয়, হ্যাঁ মিটিংয়ে ওরা মানে না।
ওনারা অনেক অনেক দিন আগেই বলা হয়েছে ওদেরকে, এই অনেক দিন ধরে ওরা দীর্ঘদিন ধরে ওরা ভাড়া দিচ্ছে না, তা নিয়ে ওদেরকে একটা চিঠি দেওয়া হয়েছিল। এটা নিয়েই আমরা ওখানে আবার নতুন করে দোকান করতে যাই, তার জন্য ওদেরকে বলা হয়েছে। এর জন্যই এই আমাদের দোকান যা সবাইকে তার বা সব দোকানদার ভাঙা হচ্ছে না, কিছু কিছু দোকান ভাঙা হচ্ছে, ওদেরকে বলা হয়েছে, যারা যারা মানছে তারা এসে করছে। আর এনাদের মাঝখান দিয়ে কী অভিযোগ এদেরকে আগে বলা হয়েছে, তা সত্ত্বেও এরা এই এখন অভিযোগ করতেছে।
এখানকার দোকানদারদের অভিযোগ যে তাদের না জেনে জায়গা বিক্রি করা হয়েছে, কি বলবেন বিষয়টা?
না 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 জেনে সবাই জানাজানি তো, ওটা তো জানেই তো, পঞ্চায়েত নিয়ে মিটিং বসানো হয়েছিল, অনেক কিছু এসে করা হয়েছে।
তারা বলছে যে তারা
সেটা জানো, সেটা মেয়েদিকে পঞ্চায়েত নিয়ে বসা হয়েছে, তাহলে কেমন করে জানানো হয়নি ব্যাপারটা, তাহলে আরও এই এসে করতেছে।
জানানো সত্ত্বেও তারা কি
তাহলে তাদের তাদের অভিযোগটা কি মনে করছেন?
এখন কি বলবো এখানে আবার, ওখানে হঠাৎ করে ওদেরকে আগে বলা হয়েছে, তা সত্ত্বেও যদি এনারা এরকম করে আসে, এরকম করেন, তাহলে আর কিছু কী বলার ভিত্তি।
কি নাম আছে তো?
আমার নাম শুভঙ্কর রায়।